আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video বন্ধু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রজন্ম একাত্তরের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে চারটি সেটের পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার জন্য আমরা একটি চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এই চ্যানেলে আমরা ফুড ভিডিও আপলোড করছি এবং এই ভিডিওতে আমরা চারটি পাসওয়ার্ড দিয়ে রাখছি। এই পাসওয়ার্ডটি আমাদের দিলে যে কোনো পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিটে ক্যারেক্টার ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা নম্বরে শুরু করা যাক। এখানে চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তরের এর প্রতিষ্ঠা বার্ষিকী, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে নেতাকর্মী ছবি রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি। আপনারা চাইলে প্রত্যেকটা লেয়ার আমি রেখে দিচ্ছি, আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ছবি লাগবে গাইস। আর এই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যে আপনার না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজ শিখিয়ে দিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, আমি একটা ছবি নিয়ে চলে আসলাম। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর দিয়ে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে বসে যাবে।
এবার নাম পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যে নামটি খুঁজে বের করেন, অবশ্যই নামে লকটা সাইন ইন পেতে করে ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। নামটি বড় হয়ে গেলে আপনারা ছোট করে দেবেন। পদবি থাকলে আপনি নিচে লিখে নিতে পারবেন। তা এইভাবে আপনারা লেখা কোনো পরিবর্তন করতে চাইলে, অ্যাড করতে চাইলে আপনারা করে দেবেন এবং নেতাদের ছবি এইভাবে পরিবর্তন করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলেছি, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি। এই চ্যানেলে আমরা food video, challenge video upload করছি আপনাদের সুবিধার কারণে। এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড রেখেছি, এই পাসওয়ার্ডটি আমাদের দিলে আপনারা পেয়ে যাবেন নতুন, নিত্য, পুরাতন যে কোনো পিএলপি ফাইল ফ্রিতে। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।